আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বরবটি নিরামিষ ডিম ভাজি আর আমের আচার দিয়ে ভাত খাইতেছি। তো আজকে বরবটি নিরামিষটা আমি হাতে মাখিয়ে রান্না করেছি। তো দেখতে থাকেন বরবটিটা আমি কিভাবে কাটলাম, হাতে মাখিয়ে দিলাম, সাথে কি কি দিলাম, একটা শসা, একটা টমেটো আর কয়েকটা ছোট আলু। বাটা মশলা ব্যবহার করি না, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেই। ধনিয়া পাতা বা রাঁধুনির পাতাটা লাগবেই, এতে করে এই তরকারিটার স্বাদ অনেক বেশি হয়। সময় তো বরবটি ভাজি আর ভর্তা খেয়েছেন, একবার এভাবে খেয়ে দেখেন, আমার কাছে তো ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগবে জানাবেন। বরবটি আরেক ধরনের রান্না করা যায়, সেটাও অন্য আরেক দিন করে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।